মায়েদের জন্য। দেবহূতি মা একদিন কপিল ভগবানকে গিয়ে প্রণাম করলেন, প্রভু প্রণাম। বলে মাতাশ্রী প্রণাম। দেবহূতি মাতা তিনি বলেছিলেন, নির্বিন্যতরাম ভৌমন সৎ ইন্দ্রিয়তর্শনম যেন সম্ভাব্যমানেন প্রপন্যান্ধম তমো প্রভু। হে প্রভু, আমার মতন হতভাগিনী, আমার মতন দুর্ভাগিনী এই জগতের মধ্যে আর কেউ হবে না। বলে কেন মা তুমি এরকম নিজেকে বলছো? দেবহূতি মা বলেন, আমার পতি ছিল পরম জ্ঞানী, পরম তপস্বী, ভগবানের পরম ভক্ত, তার মধ্যে জ্ঞান বৈরাগ্য ভক্তি ছিল, আমি কোনো কিছু ধারণ করতে পারলাম না। তা আমার মতন হতভাগিনী কে রয়েছে? পতির কাছ থেকে কি চেয়েছিলাম সারা জীবন? কামনা বাসনা, এই দাও সেই দাও, এখানে নিয়ে যাও সেখানে নিয়ে যাও। কোনোদিন আমি পতির কাছে আবদার করি নেই তুমি আমাকে বৃন্দাবনে নিয়ে যাও। কোনোদিন পতিকে আমি হাত জোর করি বলি নাই বৃন্দাবনে গিয়ে গিরিরাজজিকে পরিক্রমা করিয়ে নিয়ে আসো, গঙ্গায় স্নান করিয়ে নিয়ে আসো। কোথায় যেতে হবে? হিমালয়ে যেতে হবে, দার্জিলিং যেতে হবে, কাশ্মীর যেতে হবে, এখানে নিয়ে সেখানে নিয়ে যাও। হে প্রভু, আমার কল্যাণটা কি করে হবে? দেবহূতি মাকে লক্ষ্য করে কপিল ভগবান বললেন, মা তুমি চিন্তা করো না, আমি তোমার কল্যাণের জন্য আমি তোমাকে উপদেশ প্রদান করছি, মন দিয়ে শোনো। এই সংসারের মধ্যে তোমার মন রয়েছে না? বলে হ্যাঁ। তোমার মন হলো তোমার পরম শত্রু, মন হলো তোমার পরম মিত্র। বলে কি করি হয়? যে মনের দ্বারাই বিষয়ের চিন্তন করা হয়, যে মনের দ্বারায় কামনা বাসনা, যে মনের দ্বারায় কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, সেটা নরকের দ্বার। যে মনের দ্বারায় কেবল ভগবানের চিন্তন করা হয়, কেবল ভগবানকে স্মরণ করা হয়, কেবল ভগবানের চিন্তন হয়, বলতেন সেই মন হলো তোমার পরম বন্ধু, তোমাকে মুক্তি প্রদান করবে। তাহলে কাদের কাদের মন পরম বন্ধু, কাদের কাদের মন পরম শত্রু, একবার নিজের হৃদয়ের মধ্যে হাত রাখলেই আপনারাই বুঝতে পারবেন, আমি বুঝতে পারবো না, আমার অত শক্তি নেই কার মনের মধ্যে কি গোড়াগড়ি করছে। নিজের মনকে নিজেই বুঝুন, আমার মন দিন রাত্রি কি চায়, কোন দিকে ধাবিত হয়, ভগবানের দিকে না সংসারের দিকে। এখন সংসারের দিকে যদি মন ধাবিত হয় তাহলে জানবেন আপনার পরম শত্রু, যদি ভগবানের দিকে ধাবিত হয় জানবেন আমার মন পরম আমার বন্ধু বান্ধব। মা, এই সংসারের মধ্যে বন্ধন মানে এইরকম নয় হাতের মধ্যে পায়ের মধ্যে কোমরের মধ্যে রশি দিয়ে বেঁধে রাখা হয়েছে, এটা বন্ধন নয়। বন্ধনটা কি? আসক্তি হলো বন্ধনের মূল কারণ। তোমার যেখানে আসক্তি, সেখানেই তোমার বন্ধন। আর আসক্তি কোথায় হতে পারে, কোথায় না হতে পারে জানেন তো? সর্বপ্রথম শরীর, স্ত্রী, পুত্র, তার পুত্র, গৃহ, ধন, সম্পত্তি, গৃহের মধ্যে যত কিছু রয়েছে এর মধ্যে কোথাও না কোথাও আমার মন আসক্তি হয়ে বসে রয়েছে। আমি স্ত্রীকে ভালোবাসি না, পুত্রকে ভালোবাসি না, আমার ঘরকে ভালোবাসি না, আমার শরীরকে ভালোবাসি না। আমি ঘরের মধ্যে বিড়ালকে সব থেকে বড় ভালোবাসি। কাকে ভালোবাসি? বিড়াল। মহা সমস্যার ব্যাপার। কাকে ভালোবাসি? আমার ঘরের মধ্যে আমার কি বলা যায়, কত কিছু হতে পারে। আরে বাবা, একটা ওই বস্ত্রের প্রতি আসক্তি হতে পারে, ওই কাপড়ের প্রতিও আসক্তি। মন এমন একটা মানে পরম একটা আমাদের শত্রু। ওই বস্ত্রের প্রতি আসক্তি হতে পারে, ওই ধনের প্রতি আসক্তি হতে পারে, ওই অলঙ্কারের প্রতি আসক্তি হতে পারে। তাহলে যেখানে আসক্তি সেখানেই বন্ধন। বলে প্রভু আসক্তি কিভাবে দূর হবে কিছু তো বলো। আমার মন আসক্ত হয়েছে সংসারের প্রতি। মা, এই আসক্তি দূর করতে হলে তোমার ব্রত করলে হবে না, তুমি তপস্যা করলে আসক্তি দূর করতে পারবে না। তাহলে কি করতে হবে পুত্র? তখন কপিল ভগবান বললেন, এই আসক্তি দূর করতে হলে তোমাকে সাধু সঙ্গ করতে হবে। কার কাছে গো? সাধুদের কাছে। বলে সাধু কারা? সাধুদের লক্ষণ বললেন, তিতিক্ষবঃ কারুণিকঃ সুহৃদ সর্বদেহিনাম অজাত শত্রবঃ শান্তা সাধবঃ সাধুভূষণা। মা, যাদের মধ্যে এই গুণগুলি রয়েছে, গুণ হলো সাধুর আভূষণ। যাদের মধ্যে গুণ নেই তারা সাধু নয়। শুধু রূপের দ্বারা গুণ হওয়া যায় না, বস্ত্রের দ্বারা গুণ হওয়া যায়, সাধু হওয়া যায় না। সাধুর গুণগুলি যার মধ্যে রয়েছে তিনি সাধু। এদের সঙ্গ করো। কাদের সঙ্গ? দেবহূতি মাকে কপিল ভগবান বলেন তিতিক্ষবঃ, যাদের মধ্যে সহনশীলতা রয়েছে। মহাপ্রভু জগতের মধ্যে এই শিক্ষা প্রদান করলেন, প্রথম শিক্ষা। তুমি হরিনাম করবে, ভজন করবে, তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা আমানীন মানদেন কীর্তনীয় সদা হরি। দৈন্য দয়া অন্য মান প্রতিষ্ঠা বর্জন, চারি গুণে গুণী হইয়া করহ কীর্তন। যদি হরিনাম করতে হয়, দৈন্য দয়া অন্য মান প্রতিষ্ঠা বর্জন, এই সমস্ত একমাত্র সাধুর ভূষণ। তিতিক্ষব কারুণিকঃ সুহৃদ সর্বদেহিনাম। এই জগৎকে যারা মনে করেন এটাই আমার সমস্ত বান্ধব, জগতের সমস্ত মায়েরা আমার মা, সমস্ত জগতের মধ্যে পিতারা আমার পিতা, জগৎকেই তিনি পিতারূপ মাতারূপ দর্শন করেন, জগতের মধ্যে কোনো ভেদভাব করে না। এই হলো সাধু। এদের নিকটে গেলে আত্মকল্যাণ হবে। সতম প্রসঙ্গন মম বীর্য সম্বিদম ভবন্তি হিতকরণ রসায়ন কথা তদ্যোসনাবস্য পবর্গবর্ত্মনি শ্রদ্ধারতির্ভক্তিরনুক্রমে সতি। এই সাধুসঙ্গ করলে সাধুসঙ্গের দ্বারায় অনর্থ দূর হয়ে যায়, আর অনর্থ দূর হয়ে গেলে কি হয়ে যায়? সেখানে ভাব ভক্তিরতি সেখানে প্রাপ্ত করা যায়। বলে ভক্তবৎসল ভগবান কি
জয় হো।
কপিল ভগবান দেবহূতি মাকে লক্ষ্য করে এই জগৎ জীবকে তিনি শিক্ষা দিয়েছেন। ভক্তি কাকে বলে, জ্ঞান কাকে বলে, কর্ম কাকে বলে। ভক্তির মধ্যে অনেক তারতম্য, জ্ঞান মিশ্রা ভক্তি, কর্ম মিশ্রা ভক্তি, শুদ্ধা ভক্তি কাকে বলে, এ সমস্ত অনেক কথা। এই জগতের মধ্যে মায়াবদ্ধ জীব জগতের মধ্যে কি দুঃখ কি জ্বালা যন্ত্রণা প্রাপ্ত করেন, কপিল ভগবান মাকে উপদেশ করলেন। জগতের মধ্যে দুই প্রকার জীব জগতের মধ্যে আগমন করে। কয় প্রকারের জীব মায়ের গর্ভের মধ্যে প্রবেশ করে? দুই প্রকার। বিশেষ করে এক হলেন মায়াবদ্ধ জীব, আর এক হলেন সাধন ভ্রষ্ট জীব। সাধন করে করে সিদ্ধি লাভ করতে পারলেন না, মায়ের গর্ভের মধ্যে প্রবেশ করেন। আর অনাদি কাল হইতে যারা মায়ার কবলের মধ্যে পড়ছেন তারা মায়ের গর্ভের মধ্যে প্রবেশ করেন। দুই প্রকার জীবের দুই প্রকার স্থিতি। যিনি হলেন সাধন ভ্রষ্ট জীব, মায়ের গর্ভের মধ্যে তার কোনো দুঃখ হয় না, তার কোনো কষ্ট হয় না। মায়ের গর্ভের মধ্যে তার মনের মধ্যে পশ্চাত্তাপ হয়, আমি এই ভুলের জন্য ভগবানকে প্রাপ্ত করতে পারলাম না, আমার সাধন থেকে আমার পতন হয়েছে, এবার গিয়ে আমি হরিভজন করব। কিভাবে সাধু সঙ্গ করব? ওই গর্ভের থেকে হরিনাম করেন, হরির চিন্তন করেন যারা সাধন ভ্রষ্ট। আর যারা মায়াবদ্ধ জীব, যেই দিন থেকে মাতৃগর্ভে প্রবেশ করেন সেই দিন থেকেই তাদের দুঃখের কোনো আর শেষ থাকে না।
এই মাতৃগর্ভের মধ্যে আমরা এত কষ্ট পেয়েছিলাম, এত দুঃখ পেয়েছিলাম, মাতৃর গর্ভে অবস্থান করে আমরা যেটা সহ্য করতে পারিনি। যখন আমাদের জ্ঞান হয়ে যায় সাত মাস আট মাস, তখন বুঝতে পারলাম আমরা কোন জায়গায় রয়েছি। এই মাতৃর গর্ভ, এই গর্ভ যন্ত্রণা যদি আমাদের একটুক যদি স্মরণে থাকতো, জগতের মধ্যে অন্যায় করতাম না, জগতের মধ্যে এইরকম ব্যভিচার করতাম না। ভগবানের এমনই মায়া, জন্মগ্রহণ করার পর সেটা ভুলে যায়। মৃত্যুর সময় যে কি কষ্ট, যদি মৃত্যুর পরও যদি জানতে পারতাম, আমরা এইরকম আমরা অনাচার ব্যভিচার করতাম না। ভগবানের মায়া এমন প্রবল। গর্ভস্থ জীব, গর্ভস্থ সন্তান ভগবানকে স্তুতি করলেন, প্রভু একবারের জন্য তুমি আমাকে এখান থেকে উদ্ধার করো, তুমি।